আরামবাগে চাষের জমি থেকে অবৈধ মাটি কাটায় ঘিরে চরম উত্তেজনা, মুখোমুখি গ্রামবাসী ও পঞ্চায়েত। কৃষকদের জমি থেকে জেসিবি দিয়ে বেআইনিভাবে মাটি কাটাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো মাধবপুর গ্রাম পঞ্চায়েতের কানপুর এলাকায়। অভিযোগ, বলরামপুর থেকে গৌরহাটি পর্যন্ত তেরো কিলোমিটার রাস্তা তৈরির কাজের অন্তিম পর্যায়ে কানপুরের দু কিমি অংশ তৈরি করতে গিয়ে চাষিদের অনুমতি ছাড়াই তাদের জমি থেকে মাটি কেটে নেওয়া হচ্ছে। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, এভাবে বারবার জমির উপর উপরের স্তরের উর্বর মাটি কেটে নেওয়ায় জমির গুণমান নষ্ট হচ্ছে, যা ভবিষ্যতে চাষের জন্য সম্পূর্ণ অনুপযুক্ত হয়ে পড়বে। চাষের জমি শেষ করে দিচ্ছে রাস্তা তৈরির নামে, ক্ষুব্ধ কৃষকরা। বিকল্প হিসেবে মাটি তোলার জন্য পুকুরের ব্যবস্থা থাকলেও সেখান থেকে না নিয়ে চাষযোগ্য জমি থেকেই বারংবার মাটি কাটার অভিযোগ উঠছে প্রশাসনের বিরুদ্ধে। এর প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েন কৃষকরা। পঞ্চায়েত সদস্যের সঙ্গে উত্তপ্ত বচসায় জড়িয়ে পড়েন গ্রামবাসীরা। পঞ্চায়েতের যুক্তি বলছে, এই বিষয়ে সদস্য শেখ মিরাজ জানান, এই এলাকায় তেরো হাজার চাষির মধ্যে মাত্র দশ বারো জনের আপত্তি রয়েছে। রাস্তার কাজের জন্য আমরা জমি থেকে মিছি মাটি নিচ্ছি ঠিকই, তবে পরে তা পুনর্গঠনের ব্যবস্থা করছি। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসনের তরফে পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেই জানা গেছে। তবে কৃষকদের একাংশ এখনো অনড়, পেটের ভাত কেড়ে রাস্তা নয়।
সমস্যাটা হচ্ছে আমাদের এখানটা যে রাস্তাটা হচ্ছে, আমাদের বারো ফুটের রাস্তা হচ্ছে, চোদ্দো ফুট নেওয়া হচ্ছে। যেমন রাস্তা একটু সাইডে ফাঁকা থাকে সেরকম থাকবে, কিন্তু চাষিদের বক্তব্য হচ্ছে দুবার ধরে চাষ হওয়ার পরেতে যখন রাস্তা হয়েছে তখন মানে মানে জমি থেকেই তাদের মাটিটা নিয়েছে, তাহলে এখন আবার কেন মাটি নেওয়া হচ্ছে? এই হচ্ছে আমাদের বক্তব্য। আমাদের এখানেতে যত লোক আছে বা চাষি আছে সবাই বলেছে যে পুকুরেতে পুকুর দেখিয়ে দেবে, সেখান থেকে মাটি নিয়ে এসে যে রাস্তা হোক, জায়গা যতটা লাগবে দেবে, কিন্তু এরা হচ্ছে সেই জমি থেকেই মাটি নিচ্ছে। আমরা সেটা বাধা দিতে গেলে এখানে যে লোকগুলো আছে ওরা সব এসে বাধা দিয়েছে, ওরা জোর করে কাজ করাচ্ছে। আমরা বলেছিলাম যে কন্ট্রাক্টর আসুক, ফয়সালা হোক, তারপরে কাজ হবে, তো এরা জোর করেই কাজ করাচ্ছে।
কতজন চাষি আছেন এখানে প্রায়?
এখানে মোটামুটি পঞ্চাশ ষাটের উপর।
সবার জমি থেকে নিয়ে হচ্ছে?
হ্যাঁ, যতদূর কাজ হচ্ছে ততদূর নিয়ে হচ্ছে।
এই জায়গাটার নাম কি দাদা?
আমার নাম পার্থ নন্দী।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম কানপুর।
এটা কি সরকারি কাজ নাকি কি কাজ হচ্ছে?
সরকারি কাজই অবশ্যই।
মানে আপনারা কি চাইছেন না রাস্তা হোক?
না, অবশ্যই রাস্তা তো হবে, আমাদেরও সুবিধা, ওদেরও সুবিধা, সবারই সুবিধা। রাস্তা হোক, কিন্তু জমিটা যেন কোনো ক্ষতি না হয়। মাটির আমরা ব্যবস্থা করে দেবো, সেখান থেকে মাটি নিয়ে এসে রাস্তা হোক।
মাটি কেটে রাস্তা বলতে গেলে এই রাস্তাটা টোটাল তেরো কিলোমিটার রাস্তা, অলরেডি এগারো কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে রাস্তাগুলো। দু কিলোমিটার রাস্তাটা বাকি পড়েছিল, যেটা ধান রোয়া ছিল, ধান রোপণ ছিল, সেই ধানটা উঠেছে, এখনো দু কিলোমিটার রাস্তাটা কমপ্লিট করা হচ্ছে। এখানে টোটাল চাষির সংখ্যা মাপতে গেলে তেরো হাজার চাষি আছে। এখানে দশ বারোটা চাষি, এদের আপত্তি আছে দু কিলোমিটার রাস্তাটা করতে দেবে না, মাটি দেবে না। তাহলে আইনটা তো সকলের জন্য প্রযোজ্য। এগারো কিলোমিটার যেখানে রাস্তাটা তৈরি হয়ে গেছে আমাদের মাটি নিয়ে, রাস্তার গা থেকে নিয়ে মাটি নিয়ে করা হচ্ছে, অথচ জমিগুলোকে লেভেল করে দেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে জমিগুলোকে মাটিগুলো কাটা হচ্ছে, না গর্ত করা হচ্ছে, না কিছু করা হচ্ছে। তাহলে এই দু কিলোমিটার রাস্তার জন্য তেরো কিলোমিটার রাস্তাটা কি বঞ্চিত থাকবে?
এই কয়েকজন আছে, কিছু বিরোধীরা উস্কানি দিয়ে এদেরকে একটা মানে অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। না আছে, এই এই রাস্তাটা বলরামপুর থেকে আপনার গৌরহাটি পর্যন্ত রাস্তাটা তেরো কিলোমিটার রাস্তা
অলরেডি দশ কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে,
হয়ে গেছে দশ এগারো কিলোমিটার হয়ে গেছে। এই
কোন কোন প্রকল্পের রাস্তা
এটা? এসআরডিএফ এর সরকারি।
সরকারি কাজ,
এখানে কোনো আপত্তি নেই। কিছু কেমন দু চারজন আছে, এরা বিরোধীদের কিছু উস্কানি শুনে এই উন্নয়নগুলোকে বন্ধ করার জন্য এদের একটা পরিকল্পনা, এদের আর কিচ্ছু নয়। এরা সরকারের উন্নয়নগুলোকে দেখতে পাচ্ছে না। আমার নাম শেখ মিরাজ, আমি মাধবপুর পঞ্চায়েতের সদস্য।
রাস্তা থাকে না। সিপিএম এর আমলে আমরা চাষিরা সব একত্রিত হয়ে আমাদের ধান তুললে অসুবিধা হচ্ছিল, আমরা নিজেরা বসে আমরা সেটা রাস্তা করেছি, সেটা আমরা জমি দিয়েছি। আচ্ছা, আবার সেকেন্ড প্লটে আমার রাস্তার কাজ হয়েছে, আমরা মাটি দিয়েছি, সেই জমি থেকে মাটি দিয়েছি। আবার যদি বলে সেই গর্ত থেকে আমরা মাটি দেবো, এটা কি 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 হচ্ছে, কি নিয়ম হচ্ছে? কোনো কোনো জায়গায় কি মাটি নিয়ে রাস্তার কাজ হয়েছে পাশের মাটি দিয়ে? আমরা বলুন তো।
এবং এটা তো আপনাদের জমির মানে চরিত্রকেও তো ক্ষতি করা হচ্ছে না?
সব ক্ষতি হচ্ছে। আপনি আপনি দেখুন না, দেখুন না, আপনি আমরা চিনতে পারবো না, কারোর নাম জানি না।
নাম দরকার নেই, আপনি চেনাতে পারবেন?
বাইরে থেকে লোক এসছে, ওই তো ভেতর থেকে সব আওয়াজ এসছে।
যারা বলছে মেরে মাটির সঙ্গে মিশিয়ে দেবো, কারা?
সেটা আমরা এই এই এর মধ্যে আছে, এইখানে যে লোকগুলো আছে সেদের মধ্যে আছে। কি হয়েছে বলেছে মেয়েরা মাটির সঙ্গে মিশিয়ে দেবো।
মানে
কেন? মানে
আমরা রাস্তার জন্য জায়গা দেব, মাটি দেখিয়েও দেবো যে কোথা থেকে নেবে, তাও জোর করে জমি থেকে মাটি নিচ্ছে।
যে রাস্তা হচ্ছে এই জমিগুলো দেখুন না, চাষের অযোগ্য জমি করে দিচ্ছে।
মিলন সাঁতরার report, Arambagh post.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।